আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমাদের প্রথম সেল হচ্ছে DJI Air three S. আমাদের এই ভাই আমাদের ভালোবাসার টানে অনেক দূর থেকে কিন্তু চলে এসেছে আমাদের কাছে। তো ভাই আপনি বলুন আপনার নাম কি এবং আপনি কোথা থেকে এসেছেন?
আমি মোহাম্মদ নাইম, আমার বাসা হয়েছে ঝালকাঠি।
সো তো বুঝতেই পারছেন ভাইয়া কিন্তু সেই ঝালকাঠি থেকে সারা রাত বাইক চালিয়ে তারপর আমাদের কাছে এসেছে। তো ভাইয়া প্রথমেই আর কি আমাদের দোকানটা আপনার মানে চয়েস করার কারণটা কি? আসলে অনেকেই তো সেল করে।
আপনাদের পেজের ভিডিও সামনে আসতো, তারপর প্রাইসটাও দেখতাম যে রিজনেবল একটু, এই জন্য আর কি এখানে আসার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়া যেটা বলছিলেন যে আপনার তো আগে ড্রোন চালানোর কোনো অভিজ্ঞতা নেই, তো আপনি কিন্তু প্রথমেই কিন্তু একটা প্রফেশনাল ড্রোন নিয়ে নিলেন DJI Air three S.
হ্যাঁ। জি।
এটা কেন? আপনি তো অন্য ড্রোন নিতে পারতেন আসলে।
আসলে আমি সিনেমেটিক ভিডিওগ্রাফি করি, তো এই জন্য একটু ভালো দিয়ে মানে শুরু করার চেষ্টা করতে আছি আর কি।
আচ্ছা আচ্ছা, সিনেমাটিক ভিডিও করার জন্য আর কি আপনি এই ড্রোনটা নিচ্ছেন।
হ্যাঁ,
তো ভাইয়ার জন্য অনেক অনেক শুভকামনা, আশা করি আপনি যেই কাজের জন্য আপনার ড্রোনটি নিচ্ছেন অবশ্যই এটা ভালো হবে। তো ভাইয়া আমরা চলুন এটা আনবক্সিং করি। তো এই হচ্ছে drone D J I Air three S, এটা হচ্ছে আপনার ফ্লাইমোর কম্বো ভার্সন। এটা আপনার ডিজেআই আরসি টু রিমোট দিয়ে প্যাকেজ আসছে এবং এটার সাথে আপনার যেহেতু কম্বো ভার্সন এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজও থাকবে। তো চলুন কি কি আছে দেখে নেওয়া যাক। তো এটা হচ্ছে ডিজেআই একদমই ইনটেক বক্স, ইনঅ্যাক্টিভ বক্স। তো ডিজেআই ইনটেক প্রোডাক্ট আপনি যখন মানে আনবক্সিং করবেন তখন সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে এই যে এখানে যে ইনটেক স্টিকারটা আছে, এই যে গ্রিন কালারের, এই জিনিসটার কি প্রতিটা বক্সে থাকতে হবে ডিজেআই। আপনি ডিজেআই যে কোনো প্রোডাক্ট কিনেন, এই যে ভাইয়া হচ্ছে সাথে কিন্তু একটা ডিজেআই অ্যাডাপ্টারও নিছে, তো এই অ্যাডাপ্টারের বক্সে কিন্তু দেখেন সেম গ্রিন কালারের একটা স্টিকার আছে। তো এই গ্রিন কালার স্টিকারটা হচ্ছে মেইন একটা প্রোডাক্ট ইনটেক প্রুফ করার জন্য। তারপরও আরো ব্যবস্থা আছে, যেমন অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ ডেট চেক করা যায়, তারপর কবে কয় তারিখে অ্যাক্টিভ হয়েছে এটাও দেখা যায়। তো এটা হচ্ছে মেইন প্রাথমিক পর্যায়ে আর কি। তো এই আমরা বক্সটি ওপেন করলাম। তো বক্স ওপেন করার পরে হচ্ছে আমরা এই হচ্ছে ড্রোনটির ব্যাগটি। তো এই ব্যাগের মধ্যেই সবকিছু আছে। এখানে আছে হচ্ছে এক্সট্রা প্রোপেলার। এই প্রোপেলারগুলো হচ্ছে আপনার এক্সটার্নাল ড্রোন, আপনি যখন যদি ড্যামেজ হয় সেক্ষেত্রে এগুলো ইউজ করতে পারবেন। এই হচ্ছে ড্রোন। ভাই একটু ধরে দেখেন কেমন মনে হচ্ছে।
ভালো লাগতেছে খুব, স্বপ্নের একটা ড্রোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা হচ্ছে ড্রোন, আর এর সাথে হচ্ছে আমরা এনডি ফিল্টারটা পাচ্ছি। এনডি ফিল্টার একটা সেট আছে এখানে। আসলে অন্যান্য কম্বোগুলোর সাথে কিন্তু মিনি সিরিজের কোনো কম্বোগুলোর সাথে কিন্তু এনডি ফিল্টার দেয় না, বাট এয়ার সিরিজের এটার সাথে এনডি ফিল্টারটা থাকে। এখানে তিনটা ফিল্টার পেয়ে যাবেন, এনডি এইট, থার্টি টু আচ্ছা ওয়ান টোয়েন্টি এইট। তারপর এখানে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে DJI R C two remote. তো ডিজেআই আরসি টু রিমোট এই হচ্ছে।
আমরা ড্রোনটি অ্যাক্টিভ করব এখনই। ভাইয়া কি আগে ডিজিআই কোনো ডিভাইস ইউজ করেছিলেন?
হ্যাঁ, ডিজিআই ওই যে অসমো সেভেন গিম্বলটা ইউজ করছি।
গিম্বলটা ইউজ করেছেন, তার মানে ডিজিআই একটা অ্যাকাউন্ট আছে আপনার, না?
অ্যাকাউন্ট খোলা হয় নাই।
আচ্ছা, এই হচ্ছে চার্জিং হাব, আর এখানে আরো দুইটা ব্যাটারি আছে, আর ড্রোনে একটা ব্যাটারি আছে, টোটাল তিনটা ব্যাটারি। ব্যাটারিগুলোর সাইজগুলো যদি একটু দেখাই, এই যে দেখেন। তারপর এখানে আছে হচ্ছে আর তেমন বেশি কিছু নেই। এই হচ্ছে এখানে একটা ডিজাইন স্টিকার আছে, একটা স্টিকার দিয়ে দেওয়া হয়েছে, আর হচ্ছে এখানে চার্জিং কেবল আছে। এই ছিল ড্রোনের অ্যাক্সেসরিজ। ফ্লাইমোর কম্বোতে কি কি থাকে। তো ড্রোনটা আমরা এখন অ্যাক্টিভ করব। তো DJI air three S এই হচ্ছে আমাদের কমপ্লিট হয়ে গেছে, তো আমরা অ্যাক্টিভও করে নিলাম। আর এই ক্যামেরাটার ব্যাপারে যদি বলি, এটা আপনার এটা রেঞ্জ বলেন, ফ্লাইং রেঞ্জ, তারপর ব্যাটারি চার্জ, ক্যামেরার কোয়ালিটি, রিমোট, সব কিছুই কিন্তু দুর্দান্ত। একদমই ফুললি একটি প্রফেশনাল ড্রোন। আপনাদের যদি বাজেট একটু বেশি থাকে আপনারা এই সিরিজটি নিতে পারেন, কারণ এয়ার সিরিজের বর্তমানে সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছে DJI air three S. তো চলুন আমরা ফ্লাই করি। যেহেতু এটা সেন্সর আছে, এখানে ফ্লাই করতে একটু আমাদেরকে বেগ পেতে হবে, কারণ সেন্সরের জন্য অনেক সিগন্যাল দেবে এখানে। সেন্সরটা আমরা অফ করে নিব, কারণ সেন্সর ছাড়া এটা হচ্ছে উপরে উঠছে না। সেন্সরটা আমরা অফ করে নিয়েছি। এখানে ব্যাটারি চার্জ আছে আমাদের রিমোটে হচ্ছে চব্বিশ পার্সেন্ট, মোটামুটি টেস্টের একটা টেস্ট করা যাবে এই চার্জটা দিয়ে। একদমই স্টেবল। আমি যদি ড্রোনটা ছেড়েও দিই এভাবেই থাকবে।